Students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশ থেকে ভলিউম টু এর বাংলার মডেল দশ নিয়ে পেজ তিনশো এগারো। তো চলো আজকের ভিডিও শুরু করি।
স্টুডেন্টস, আজকের মডেল দশ পেজ তিনশো এগারো। প্রথম প্রশ্ন, গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদ হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, আহ্লাদ হতে না পারার কারণ কি? কারণ তপনের লেখা গল্পটা তপনের মেশো আগাগোড়া কারেকশান করে ছাপিয়েছে, ফলে তপনের কৃতিত্ব থেকে মেশোর কৃতিত্ব বড় হয়ে উঠেছে, তাই আহ্লাদ হয় না। পরের প্রশ্ন, বাহ, এ তো বেশ মজার ব্যাপার। মজার ব্যাপারটি কি? না, মজার ব্যাপারটি হলো সর্বত্যাগী সন্ন্যাসীর পায়ের দুর্লভ ধুলো জগদীশবাবু কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে পায়ের কাছে ধরে সংগ্রহ করেছিলেন, এটাই হচ্ছে মজার ব্যাপার। পরের প্রশ্ন, বড়বাবু হাসিতে লাগিল, হাসির কারণ কি? গিরিশ মহাপাত্রের অদ্ভুত পোশাক ও আচরণ দেখে জগদীশবাবু তাকে ছেড়ে দেওয়ার কথা বললে বড়বাবু হেসে ফেলেন। পরের প্রশ্ন, কি খাঁটি কথা, খাঁটি কথাটি কি? না, জামা অদল বদলের সময় অমৃত ইসাবকে জানাই, কিন্তু আমার তো মা রয়েছে, এই কথাকেই পাঠান খাঁটি কথা বলেছেন। পরের প্রশ্ন, আরও বেশি অপরিচিত মনে হইল, ব্যক্তিটিকে অপরিচিত মনে হওয়ার কারণ কি? পাঁচ দিন টানা বৃষ্টির কারণে নদের চাঁদের কর্মস্থলের নদীটি ফুলে ফেঁপে ভয়ঙ্কর রূপ ধারণ করায় পাঁচ বছরের চেনা নদীটি নদের চাঁদের অপরিচিত মনে হলো। পরের প্রশ্ন, সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, সব কি কি? না, পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় যুদ্ধের লেলিহান শিখায় কথকের বাড়ি, ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, চিমনি, প্রাচীন জলতরঙ্গ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। পরের প্রশ্ন, আমাদের ইতিহাস নেই একথা বলা কেন হয়েছে? না, ইতিহাসে শুধুমাত্র সাম্রাজ্যবাদী শাসকরা জায়গা পায়, সর্বহারা সাধারণ মানুষরা ইতিহাসের কোনো জায়গা পায় না। পরের প্রশ্ন, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, কে কাকে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেল? রৌদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুক থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেল। পরের প্রশ্ন, ব্যথানিত হয়েছে কেস বেশ, ব্যথানিত শব্দের অর্থ কি? কার এই অবস্থার কথা বলা হয়েছে? না, ব্যথানিত শব্দের অর্থ হচ্ছে এলোমেলো বা আলুথালু। সিন্ধুদের কবিতায় সিংহল রাজকন্যা পদ্মাবতীর কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় ঋষি বালকের মধ্যে কার ছায়াপাত ঘটেছে? না, রাখাল বালক শ্রীকৃষ্ণের ছায়াপাত ঘটেছে। পরের প্রশ্ন, অবাক হয়ে সেদিন মনে মনে ভাবছিলাম, কে কি ভেবেছিলেন? না, শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ দেখে লেখক শ্রীকান্ত ভেবেছিলেন শেক্সপিয়ার থেকে শুরু করে আমাদের শরৎচন্দ্র পর্যন্ত সাহিত্য ও ইতিহাসের বিখ্যাত চরিত্ররা সেই সব দোয়াত ব্যবহার করেই অমর সব সাহিত্য রচনা করে গেছেন। পরের প্রশ্ন, কালগুণে বুঝিবা আজ আমরাও তাই, কালগুণে আমাদের অবস্থা কেমন হয়ে উঠেছে? না, আধুনিক যুগ কম্পিউটার নির্ভরতার কারণে কলম তার গুরুত্ব হারিয়েছে, ফলে কলমের সঙ্গে লেখকদের সংযোগ ক্রমশ বিচ্ছিন্ন হয়ে ওঠায় লেখক আলোচ্য উক্তিটি করেছেন।
পরের প্রশ্ন, কোন কথাটি কাব্যের উপযুক্ত হলেও ভূগোলের নয়? রাজশেখর বসুর বাংলায় ভাষায় বিজ্ঞান রচনা অনুসারে কথাটি হলো হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড। পরের প্রশ্ন, অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে কি সতর্কতা নেওয়া উচিত? না অভিজ্ঞ লেখককে দিয়ে একবার যাচাই করে নেওয়া উচিত? চলে যাচ্ছি ব্যাকরণের প্রশ্নে। প্রথম প্রশ্ন, প্রযোজ্যকর্তা কাকে বলে? যে কর্তা অন্যের প্রযোজনায় কাজ করে তাকে প্রযোজ্যকর্তা বলে। যেমন শিক্ষক ছাত্রকে দিয়ে অঙ্ক করাচ্ছেন, এখানে ছাত্রকে হচ্ছে প্রযোজ্যকর্তা, কারণ ছাত্র শিক্ষকের প্রযোজনায় কাজটি করছেন। পরের প্রশ্ন, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কারক বিভক্তি, রক্ত কি হবে না কর্মকারকের শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, মধ্যপদলোপী কর্মধারয় এবং মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের পার্থক্য লেখো। না মধ্যপদলোপী কর্মধারয় সমাসে পূর্বপদের অর্থ প্রধান হয়, অন্যদিকে মধ্যপদলোপী বহুব্রীহি সমাসে নতুন বা অন্য কোনো তৃতীয় পদের অর্থ প্রধান হয়। পরের প্রশ্ন, ক্ষুদ্র গ্রহ সমাস নির্ণয় কি হবে? না ক্ষুদ্র গ্রহ সমাস নির্ণয় করলে হবে উপগ্রহ অব্যয়ীভাব সমাস। পরের প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে গেল আমার পায়ের দাগ, জটিল বাক্যে কি হবে? না যখন বৃষ্টি আসে তখন আমার পায়ের দাগ ধুয়ে যায়। পরের প্রশ্ন, সূর্য পশ্চিম দিকে উদিত হয়, বাক্য নির্মাণের কোন শর্ত এখানে লঙ্ঘন করা হয়েছে? না যোগ্যতা শর্ত লঙ্ঘন করা হয়েছে। পরের প্রশ্ন, পিকু বিকেলে খেলা করে, উদ্দেশ্য অংশ চিহ্নিত করে সম্প্রসারিত করো। এখানে পিকু হচ্ছে উদ্দেশ্যপদ, সম্প্রসারক করেছি কি না অসিতের ছেলে পিকু বিকেলে খেলা করে। পরের প্রশ্ন, আজ কি তোমার বাজার যাওয়া হয়নি, কর্তৃবাচ্য কি হবে? না আজ কি তুমি বাজার যাওনি। এবং আজকে শেষ পরের প্রশ্ন হচ্ছে কর্মবাচ্য ও ভাববাচ্যের প্রধান পার্থক্য কি? কর্মবাচ্য কর্মপ্রধান, অন্যদিকে ভাববাচ্য হচ্ছে ক্রিয়াপ্রধান। আজকে শেষ প্রশ্ন, কর্মবাচ্যের একটি উদাহরণ দাও। না আমার দ্বারা এ কাজ হবে না, এটি হচ্ছে কর্মবাচ্যের উদাহরণ।
তো স্টুডেন্টস, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।